নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গজা। মেলার দোকানের মতো গজা বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই একটি পাত্রে নিয়ে নেব দেড় বাটি ময়দা। এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এরপর ময়দার সাথে বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো চার চামচ ঘি। ঘি গলানো অবস্থায় রয়েছে, তাই এখানে চার চামচ ঘি ব্যবহার করলাম। ঘি জমে থাকলে দু চামচ ব্যবহার করলেই হবে। এরপর ময়দার সাথে ঘিটা ভালো করে মেখে নিতে হবে। ময়দার সাথে ঘি ভালো করে মিশিয়ে নিয়েছি। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, মানে বুঝবেন ভালো করেই মাখানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটিকে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি আর একটু শক্ত শক্ত করেই মেখে নিয়েছি। এরপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম এক বাটি চিনি আর দিলাম তার হাফ পরিমাণে জল। চিনি গুলে গেলেই এর মধ্যে একটা পাতি লেবুর টুকরো দিয়ে দিলাম। এর ফলে চিনির রসটা ঠান্ডা হয়ে গেলেও জমে যাবে না। চিনির শিরা তৈরি হয়ে গেছে। চটচটে ভাব এলেই এটা নামিয়ে নিতে হবে। একটি পাত্রে নামিয়ে নিয়েছি আর তারপর পাতিলেবুর টুকরোটা তুলে নিলাম। পনেরো মিনিট পর ময়দাটিকে আরেকবার মেখে নিয়ে তারপর এটিকে বেলে নিতে হবে। তো এবার ময়দাটিকে বেলে নেব। ময়দাটিকে বেলে নেওয়ার পর চারটি ভাগে ভাগ করে নেব। তারপর একটার উপর একটা রেখে এর ধারগুলো খুব ভালো করে মুড়ে নিতে হবে। ঠিক এইরকমভাবেই ময়দাটিকে বারবার বেলে নিয়ে তারপর তাকে কেটে চার ভাগে অথবা দু ভাগে ভাগ করে নিয়ে ধারগুলো ভালো করে মুড়ে আবারও বেলে নেব। এইভাবে চার থেকে পাঁচবার করে নিতে হবে। চার থেকে পাঁচবার এরকম করার পর ময়দাটিকে বেলে নিয়ে তারপর একে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার আগেই গজাগুলো ছেড়ে দিতে হবে। লো ফ্লেমে করেই গজাগুলো ভেজে নেব। গজাগুলো ছাড়ার কিছুক্ষণ পরেই গজাগুলো ফুলে উঠেছে। এবার এগুলোকে একটু ওলট পালট করে নিতে হবে। সমস্ত গজাগুলো পাল্টে নিয়েছি। তো এক পাশটা লাল লাল করে ভাজা হতে হতে অপর পাশটাও আবারও উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার গজাগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই অপর পাশটাও উল্টে নিচ্ছি। দুই পাশেই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো ছেঁকে নেব। সমস্ত গজাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে। এবার এগুলো চিনি শিরার মধ্যে ঢেলে দিতে হবে। গজাগুলো চিনির শিরায় দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে চিনি শিরাটা যেন গরম থাকে আর গজাগুলোও যেন হালকা গরম থাকে। দুই থেকে তিন মিনিট চিনির শিরার মধ্যে গজাগুলো এভাবেই রেখে দেব। এক পাশটা বেশ ভালো করেই রস ঢুকে গিয়েছে। তিন মিনিট পরে গজাগুলোকে পাল্টে নিচ্ছি। এর ফলে অপর পাশটাও বেশ সুন্দরভাবেই চিনি শিরাটা ঢুকে যাবে। তো আবারও তিন মিনিট এভাবেই রেখে দেব। তিন মিনিট হয়ে গেছে, এবার চিনি শিরা থেকে গজাগুলো তুলে নিয়েছি। তো আজকের এই গজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।